নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও Astroo-Ganiit চ্যানেলে আমি স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমরা আলোচনা করব রাশির প্রতীক ও প্রকৃতি সম্পর্কে। দেখুন, প্রতিটি রাশির বারোটি এই যে জোডিয়াক সাইনে যে রাশি আছে, প্রতিটি রাশির কিছু প্রতীক আছে। তো সেই প্রতীকগুলো সম্পর্কে আজকে আমরা জানব। যেমন Aries অর্থাৎ মেষ রাশি রাশির প্রতীক হলো ভেড়া, ভেড়া বা র্যাম। আমি ইংলিশে লিখছি, বাংলাটা মুখে বলে দিচ্ছি, র্যাম। অর্থাৎ এরা কিছুটা ভেড়া মতো বুদ্ধি ও বিবেচনাহীনভাবে অনেক সময় কাজ করে থাকে বা কাজ করার প্রবণতা থাকে বুদ্ধি ও বিবেচনাহীনভাবে, যে কারণে এদের এই ধরনের প্রতীক দেওয়া হয়েছে। তেমনি Taurus বা বৃষর ক্ষেত্রে প্রতীকটি হলো বুল বা বলদ। তো আমরা কি জানি, মানে বলদরা মানে যেটা মনে করে সেটা করবে, অর্থাৎ একটু গোঁয়ার টাইপের হয়ে থাকে। তো যে কারণে ষাঁড় বা বলদ প্রতীক এদেরকে দেয়া হয়েছে এই Taurus বা বৃষকে এই কারণে, কারণ এরা গোঁয়ার ধরনের হয়ে থাকে, এদের আর কি প্রকৃতিটা। তেমনই Gemini হলো অর্থাৎ মিথুন হলো টুইন বা যমজ। আমি এটা লিখে দিই, টুইন বা যমজ। দেখবেন এরা এদের যে ওই ছবিটি দেয়া হয় আর কি, তো সেখানে নারী পুরুষের ছবি দেয়া হয়। তবে এখানে কিন্তু অনেকে এটাকে টুইন বলেও মনে করে, যমজ বলে মনে করে। তো এটার প্রকৃতিটার মিনিং হলো এদের দোনো মনোভাব। এটা তো আপনারা আমার আগের ভিডিও দেখেছেন, এটা হলো দ্বৈত রাশি। তো দ্বৈত রাশি হওয়ার ফলে এবং টুইন এদের প্রতীক হওয়ার ফলে এরা হলো মানে দোনো মনোভাব সম্পর্ক এরা হয়ে থাকে, ঠিক আছে। দোনো মনোভাব এদের প্রায়ই দেখা যায়। তেমনই Cancer যেটা অর্থাৎ কর্কট, তো সেটার প্রতীকটি হলো ক্র্যাব অর্থাৎ কাঁকড়া। তো কাঁকড়ার ক্ষেত্রে আমরা কি জানি, কাঁকড়ার অনেকগুলি পা থাকে, অর্থাৎ অনেক এদের পদ থাকে, অর্থাৎ কিনা বহু পদযুক্ত। তো এরা কি করে, এরা কিন্তু মানে কাঁকড়ার ক্ষেত্রে বলছি, এরা হচ্ছে মাটির তলায় মানে যদি কোনো বাধা পায় তখন ওরা সাময়িকভাবে মাটির তলায় এরা ঢুকে যায়, দিয়ে এরা মাটির তলায় ঢুকে গিয়ে শক্তি সঞ্চয় করে, দিয়ে আবার অনুকূল পরিবেশের জন্য এরা অপেক্ষা করে, যতক্ষণ না প্রতিকূল পরিবেশ কাটছে এরা মাটির তলা থেকে বেরোয় না, দিয়ে আবার অনুকূল পরিবেশ পেলে আবার মাটি ছেড়ে ওপরে এরা বেরিয়ে আসে। ঠিক সেই রকম হলো Cancer বা কর্কট রাশি বা লগ্নের সব জাতক জাতিকাদের স্বভাব। এরা কিন্তু প্রয়োজন হলে এরা সেলের ভেতর অর্থাৎ খোলসের ভেতর ঢুকে পড়ে এবং সময় হলে এরা বেরোয়। ঠিক সেই রকমভাবে Leo, Leo হলো আপনারা জানেন সিংহ অর্থাৎ লায়ন। তো লায়নের স্বভাব এরা পায়। হ্যাঁ, তো অর্থাৎ এরা মানে আমরা কি জানি জঙ্গলের রাজা বলা হয় লায়নকে, অর্থাৎ এদের মধ্যে একটা রাজকীয় ভাব থাকে সব সময় এবং এরা যদি তৃপ্ত থাকে অর্থাৎ পেট ভরে থাকে তখন এরা উদার স্বভাব হয়ে থাকে, অর্থাৎ তৃপ্ত থাকলে উদার স্বভাব সম্পন্ন হয়ে থাকে এই Leo বা সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। তারপরে আসছে কন্যা বা Virgo. তো এটা হলো কুমারী অর্থাৎ ভার্জিন, ভার্জিন হলো এর প্রতীক অর্থাৎ কুমারী। তো এইটার ব্যাপারটা হলো যে এদের হচ্ছে চাহিদা থাকে প্রচুর, অর্থাৎ দেখবেন যে কুমারীদের যেরকম চাহিদা থাকে আর কি, হ্যাঁ, অর্থাৎ কিনা প্রিন্সেস, একজন রাজকন্যার যেমন চাহিদা থাকে সেরকম এদেরও চাহিদা থাকে প্রচুর। এরা ধন সম্পত্তি চায়, কিন্তু কোন দিক থেকে করতে হবে বা কোন দিকে গেলে তা করতে পারবে সেই দিকটি এরা কিন্তু নির্ণয় করতে পারে না। অর্থাৎ ধন সম্পত্তি চায় কিন্তু কোন দিক সেটা নির্ণয় করতে পারে না। এবারে আসছে তুলা। তুলা হলো আপনারা জানেন তুলা দণ্ড বা ব্যালেন্স, তুলাদণ্ড বা ব্যালেন্স হলো এর প্রতীক, ওই দুদিকে ভার দিয়ে সমান হচ্ছে কিনা সেই বিষয়টা আর কি। তো এইটা এইটা সম্পর্কে আপনি এটা জানবেন যে এটা হলো মানে বিচারকের প্রতীক, অর্থাৎ এই রাশি থেকে কিন্তু বিচারটা ডিনোট হয় যে সঠিক বিচার হবে কিনা, বা এরা সাধারণত বিচার সঠিক করেও থাকে, সমস্ত দিক সামঞ্জস্য রেখে এরা কিন্তু এগিয়ে চলে, কোনো দিকে কিন্তু এরা বেশি বায়াসনেস দেখায় না, এরা সমস্ত দিক মেনটেন করে ওরা চলে, অর্থাৎ সামঞ্জস্য রেখে চলে। এবং এদের বাস্তব বুদ্ধি খুব বেশি এই Libra বা তুলা লগ্নের জাতক জাতিকাদের বা তুলা রাশির জাতক জাতিকাদের। এরপরে আসছে Scorpio অর্থাৎ বৃশ্চিক রাশি, এটা হচ্ছে বিছা, বিছে অর্থাৎ Scorpio, মানে এটা আমি বাংলাতেই লিখছি বিছে, অথবা ওই স্করপিয়ন বলতে পারেন, স্করপিয়ন, স্করপিয়ন মানেও বিছে।
তো স্করপিয়ন অথবা বিছের স্বভাবটা হচ্ছে এরা কিন্তু সচরাচর আক্রমণ করে না, কিন্তু যদি যদি এরা যদি বিপদ বোঝে তাহলে কিন্তু এরা আঘাত করবে এবং সেক্ষেত্রে এদের আঘাতের তীব্রতা আছে, কেমন। আর এরা সাধারণত গোপন কাজ হরে মানে করে থাকে, গোপন কাজ করতে এরা পছন্দ করে, যেমন বিছের মতো। এরপরে আসছে Sagittarius অর্থাৎ ধনু, অর্থাৎ এটা এটা অ্যাঙ্কর, অ্যাঙ্কর মানে হচ্ছে এই সরি আমি বলতে চাইছি যে এটা হচ্ছে ওই আর্চার, আর আর্চার মানে যারা হচ্ছে ধনুকধর হয়ে থাকে আর কি, ধনুকধর Sagittarius. আপনারা দেখবেন এর যে প্রতীকটা দেখবেন একজন শিকারী এরকম ধনুর ছিলা টেনে আছে আর কি, অর্থাৎ আর্চার। তো এইটার মিনিংটা হলো যে এরা যদি কোনো কাজ করবে বলে মনস্থির করে তাহলে কিন্তু সেটা ওরা করেই ছাড়ে, এবং এদের কাজের গতি আছে, শত বাধাতেও এরা পিছপা হয় না এই ধনুলগ্নের বা রাশির জাতক জাতিকারা। এদের এদের কাজে গতি থাকবে, কোনো কাজ করব মনে করলে না করে ছাড়বে না, শত বাধা এলেও এরা পিছপা হবে না। এরপর আসছে মকর বা Capricorn. তো এর প্রতীকটি হলো ওই মগর মাছ বা সি গোট বলে এটাকে, সি গোট। তো এর মিনিংটা হলো যে এরা কিন্তু রহস্যময়, অর্থাৎ সি গোট প্রাণীটা কিন্তু খুবই রহস্যময়, যে সত্যি আছে কিনা সেটাই জানা নেই। তাই এদেরও স্বভাবটা হচ্ছে রহস্যময়তা পরিপূর্ণ এদের এদের কিন্তু ক্যারেক্টারের মধ্যে, এবং এদের যে মানসিকতাটা সেটা হলো গভীর সমুদ্রের মতো হয়ে থাকে, ঠিক আছে। এরপর আসছে কুম্ভ। কুম্ভ মানে ঘট, জানেন, ঘটটাকে ইংলিশে বলে হচ্ছে পিচার বা ঘট। তো এইটার মিনিংটা হলো যে এরা খুব সতর্ক, অর্থাৎ জল যদি কোনো ঘট বা কলস যদি ভর্তি থাকে জল দিয়ে, তাহলে সেই জল ওই কলসি থেকে যেন না পড়ে সেই রকম ধরনের এরা সাবধান। অর্থাৎ কলসি ভর্তি জল, কিন্তু কলসি থেকে জল একটুও যাতে না পড়ে সেই সতর্কতা মেনটেন করার জাতক জাতিকা হলেন কুম্ভ রাশি বা লগ্নে জাতক জাতিকারা। এরা খুব সতর্ক স্বভাবের হয়ে থাকে। এরপর আসছে Pisces বা মিন। মিনের যেটা মানে প্রতীক সেটা হচ্ছে জোড়া মাছ অথবা double fish. Double fish double fish মানে অর্থাৎ জোড়া মাছ মানে হচ্ছে এদের মধ্যে যদি আপনারা বিচার করেন তাহলে দেখবেন যে এদের ধর্মভাব খুব বেশি এবং এরা সবসময়তেই অবভিয়াসলি মাছ যেহেতু এরা হচ্ছে জলে অবস্থান করবে এবং এদের ধর্মভাব অর্থাৎ এদের কিন্তু স্পিরিচুয়ালিটি খুব হাই, এইটা কিন্তু একটা বিষয় এদের। আর এই ছিল রাশির প্রতীক। আর এর সঙ্গে একটুখানি প্রকৃতির বিষয়টাও একটু আমি বলে নিই। প্রকৃতিটা অন্য কিছুই না, এই প্রত্যেকটা রাশির কিছু কিছু স্পেশালিটি আছে। যেমন Aries অথবা মেষ রাশির হচ্ছে ইলেকট্রিক স্পার্ক, এটাই হলো এর প্রকৃতি। অর্থাৎ এটা তো অগ্নি, Aries বা মেষ হচ্ছে অগ্নি, আপনারা জানেন মেষ, সিংহ আর ধনু হচ্ছে অগ্নি। তো এরিজটা হলো ইলেকট্রিক স্পার্কের মতো অগ্নি। সেই জায়গায় Leo যেটা, অর্থাৎ এই হচ্ছে অগ্নি ট্রায়াঙ্গেল, এইটা অগ্নি ট্রায়াঙ্গেল, এই তিনটে পয়েন্ট হচ্ছে অগ্নি, অর্থাৎ মেষ, সিংহ, ধনু। তো মেষটা হলো ইলেকট্রিক স্পার্ক আর Leo অর্থাৎ সিংহটা হলো ল্যাম্প লাইট, এটা এটা হলো ল্যাম্প লাইট অর্থাৎ প্রদীপের আলো। আর সেই জায়গায় ধনু হচ্ছে বার্নিং উড ধরা হয়, এটা বার্নিং উড অর্থাৎ জ্বলন্ত কাঠের মতো, এটাই হলো এর প্রকৃতি। তেমনি এই বৃষ, কন্যা আর মকর, এই তিনটে হলো বৃষ, কন্যা আর মকর, এই তিনটে হলো পৃথ্বী। তো এখানে বৃষটার যেটা প্রকৃতি সেটা হলো মাউন্টেন অর্থাৎ পর্বতের মতোই স্থির। আর সেই জায়গায় এই কন্যা হলো কিন্তু ফল্গু নদী, এটা ফল্গু নদী, এটার ক্যারেক্টার, অর্থাৎ ফল্গু নদীর মতো অন্তঃসলীলা। এটার মধ্যে কেন এলো এরকম ক্যারেক্টার? কারণ এটা দ্বৈত রাশি বলে, কেমন। আর মকর হচ্ছে চর রাশি, তাই এটার ক্যারেক্টার হলো মুভিং কার, এটার ক্যারেক্টার হলো মুভিং কার অর্থাৎ চলমান গাড়ি। তাহলে বৃষ হলো মাউন্টেন, আর আরেকটি পৃথ্বী রাশি, কন্যা হলো ফল্গু নদী, আর মকর বা Capricorn হলো মুভিং কার। এরপর বায়ু রাশিগুলো আসছে। বায়ু রাশি মানে হচ্ছে বায়ু রাশি মানে হচ্ছে Gemini অর্থাৎ মিথুন, তুলা এবং কুম্ভ, অর্থাৎ এই তিনটে, মিথুন, তুলা ও কুম্ভ। তো মিথুনের যেটা প্রকৃতি দেয়া হয়েছে সেটা হচ্ছে এটা কীরকম হাওয়া বা কীরকম বায়ু, না এটা ড্রয়িং রুমের, ড্রয়িং রুম বলা হয়েছে এটার প্রকৃতিটাকে, এটা হলো ড্রয়িং রুম। আর তুলা, তুলাটা হলো মুভিং এয়ার। কেন বলা হয়েছে? কারণ এটা তো চর রাশি, এটা হলো মুভিং এয়ার। সেখানে কুম্ভকে বলা হয়েছে এয়ার ইন the room, কারণ এটা হচ্ছে স্থির রাশি, এয়ার ইন রুম, ঘরের হাওয়া, ঘরের বাতাস। এরপর জলরাশি, জল কি কি? জল হচ্ছে, এটা অন্য একটা লাল দিয়ে করি বুঝতে পারবেন। জল হচ্ছে এই বৃষ, কর্কট, বৃশ্চিক আর মিন, এই একটা, এই একটা আর এই একটা। তো কর্কটের ক্ষেত্রে এটাকে কি বলা হয়েছে? এটা রিভার ওয়াটার, কারণ এটা চর রাশি বলে রিভার ওয়াটার, চর আবার জল, তাই রিভার ওয়াটার। আর এদিকে বৃশ্চিকটা কি স্থির রাশি তো, তাই এটাকে পন্ড বলা হয়েছে, অর্থাৎ পুকুর, পন্ড। আর এইটা কি? এটা হলো দ্বৈত রাশি, তাই দ্বৈত রাশি আবার এটা জল মানে এটা ওসেন ধরা হয়েছে, অর্থাৎ মহাসমুদ্র, এটা ওসেন। তাহলে আমি যদি প্রথম থেকে আরেকবার বলি যে প্রকৃতিগুলো প্রত্যেকটা রাশির কী কী, সেটা হচ্ছে মেষ বা এরিজের ক্ষেত্রে হলো ইলেকট্রিক স্পার্ক, Taurus বা বৃষর ক্ষেত্রে হলো বুল, সরি এটা হচ্ছে আপনার হলো মাউন্টেন অর্থাৎ পর্বতের মতো। Gemini বা মিথুনের ক্ষেত্রে হলো ড্রয়িং রুম অর্থাৎ ড্রয়িং রুমের হাওয়া যেটা। Cancer বা আপনার এই কর্কটের ক্ষেত্রে হলো রিভার ওয়াটার অর্থাৎ নদীর জলের মতো। সিংহর ক্ষেত্রে কি ল্যাম্প লাইট অথবা প্রদীপের আলোর মতো। আর এইদিকে যেটা কন্যা, কন্যাতে হলো এটা হলো ফল্গু নদীর মতো। তুলাতে হলো মুভিং এয়ার, অর্থাৎ যেহেতু এটা চর রাশি তাই এটা হলো মুভিং এয়ার। এইদিকে হচ্ছে বৃশ্চিকটা হলো স্থির অথচ জল, অর্থাৎ স্থির জল, তাই এটা হলো পন্ড বা পুকুর। ধনুটা হলো বার্নিং উড, মকরটা হলো মুভিং কার, কুম্ভ হলো এয়ার ইন the room, আর মিনটা হলো ওসেন। ঠিক সেরকমভাবেই আর কি প্রতীক অনুযায়ী মেষ হলো ভেড়া বা র্যাম, Taurus বা বৃষ হলো বলদ বা বুল, Gemini বা মিথুন হলো যমজ বা টুইন, Cancer বা কর্কট হলো ক্র্যাব বা কাঁকড়া, Leo বা সিংহ রাশি হলো সিংহ, Virgo বা কন্যা হলো ভার্জিন, আর Libra বা তুলা হলো ব্যালেন্স, অর্থাৎ ব্যালেন্স যন্ত্র, হ্যাঁ, অর্থাৎ তুলা যন্ত্র। Scorpio হলো বিছে বা স্করপিয়ন, ধনু হলো বা Sagittarius হলো ধনুকধর বা আর্চার, Capricorn বা মকর হলো সি গোট, Aquarius বা কুম্ভ হলো পিচার বা ঘট, আর Pisces বা মিন হলো ডাবল ফিশ অর্থাৎ জোড়া মাছ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কোনো ডাউট থাকলে সেটাও আমাকে জিজ্ঞেস করবেন। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও আরও আপনারা শুনতে চান তাহলে দয়া করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। আপনাদের প্রত্যেকের সুস্থতা একান্তভাবে আমি কামনা করি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। ততদিনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।